আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে খুবই চমৎকার চমৎকার বেশ কিছু গরু দেখাবো। সেটা হচ্ছে 2026 কুরবানি উপযোগী যে গরুগুলো, অর্থাৎ যারা এখন খামারে পালন করবেন তারা আশা করি 2026 কুরবানি উপযোগী সেটা প্রস্তুত হয়ে যাবে, সেই ধরনের গরুগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো বলে রাখি, এটা সেই সাতমাইল হাট, দক্ষিণবঙ্গের সবচেয়ে ঐতিহ্যবাহী বড় হাট। এটা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাতমাইল হাট। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন?
জি ভাই।
জি, কটা আনছিলেন আজকে?
ভাই ছটা নিয়ে গেলাম ভাই, চারটে বেশি ভাই আর দুটো আছে।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ, চারটে অলরেডি বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই।
এটা কি কোরাসের ভিতরে মনে হয়?
এটা দেশি কোরাসে গোমদ্দি ভাই।
দেশি কোরাসের ভিতরে।
জি ভাই।
জি, কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দাম হচ্ছে ভাই 88 ভাই।
88 চাওয়া দাম।
জি।
আর পাটি কেমন বলছে এটা?
ওই কেউ বা আছে 75, কেউ বা 70 ভেঙে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
জি, আর টার্গেট কেমন?
এই দাম চলছে ভাই। আমার টার্গেট 80।
80 হলে দিতে পারবেন, 1000 কমানো যায় মনে হয়।
জি ভাই। জি ভাই।
আর নামটা কি ভাই আপনার?
মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
এই আমি একটা নিয়ে এসেছি, আব্বার নিয়েছে 4-5টা নিয়ে এসেছে বেচছে।
একটা নিয়ে আসছেন। ও, আপনি একটা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এই 1.7
এটা তো কোরাসের ভিতরে মনে হয়। কেমন চাওয়া হচ্ছে এটা? 1.7। পাটি
পাটি ভালোই লাগছে।
না, পাটির দাম বলছে কত?
ওই 85-95 এরম বলছে, টার্গেট 100।
আর টার্গেট 100 দিতে পারবেন। জি মাশাআল্লাহ। এটা হচ্ছে ফ্রিজারের কোরাস নাকি এটা?
হ্যাঁ।
বেচা 92, বেচা দাম 92, একবারে 92, একদম একদম 92।
এটা আসলে বেচা দাম 92,000। এটাকে আপনাকে ফ্রিজিয়ান তো?
ফ্রিজিয়ান, একের ফ্রিজিয়ান।
যাক মাশাআল্লাহ, খুবই চমৎকার। একার বেচা বিক্রি ফ্রিজিয়ান, কোনো দামাদামি না, কোনো কিছু না। 92,000 হলে এই চমৎকার গোটা দেবেন।
হ্যাঁ, এটা আছে 102, 2, বেচা বিক্রি 95।
আচ্ছা, এইটা কেমন দেবেন? 102। আর বেচা বিক্রি এটা 95 বেচা বিক্রি। এরপরেরটা?
ওটা সব আমি একজনের গরু বলতে পারি, আমার এই দুটাই।
ও, আপনার এই দুইটাই। আচ্ছা যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুইটা গরু দেখালাম, দুইটা গরু খুবই চমৎকার দুইটা গরু।
হ্যাঁ
এগুলো 2026 কুরবানির উপযোগী হবে এগুলো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো অবশ্যই হবে।
আর জি আসবেন এই হাটে ইনশাল্লাহ, খুবই চমৎকার গরু দুটো দেখালাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, খুবই চমৎকার দুইটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরু মাশাআল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
খুবই ভালো ভাই।
আনছিলেন কটা ভাই আজকে?
এ দুটোই ভাই।
দুটোই আনছেন। আর চাচ্ছেন কেমন ভাই এগুলো?
এ দুটো চাচ্ছি 255।
দুটো চাচ্ছেন 255। প্রিয় দর্শক, গরুগুলো আগে ভালো করে দেখবেন, চাওয়া দাম কিন্তু 255। খুবই চমৎকার ফ্রিজিয়ান। অনেকে বলছিলেন 2026 কুরবানি উপযোগী গরু, আসলে এগুলো কিন্তু 2026 কুরবানি উপযোগী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কুরবানির পথে গেলে তখনই দেখা যায় একটা একটা গরু দেখা যায় 3 লাখ 2.5 লাখ টাকা করে একটা হওয়ার সম্ভাবনা আছে। যেমন খাওয়াবে তেমন ফল আসবে।
জি, তবে গরু তো মাশাআল্লাহ একদম বলা যায় যে 90% বা 99% ভালো আর কি,
হ্যাঁ, 90%।
90%। আচ্ছা, কত হলে দেওয়া যাবে লাস্ট?
দুটো গরু ছাড়ার নিয়ত আছে ওই 36 37 200।
236 37, 30ই দেওয়া যায় না ভাই, এটা 35-এর উপরে যেতে হবে, উপরে যেতে হবে।
না না না, হ্যাঁ, 35-এর উপরে যেতে হবে।
35 হলেও মনে হয় দেওয়া যাবে, 30-এর উপরে যাওয়া লাগবে আর কি, উপরে যাওয়া লাগবে।
30-এর ওপরে যাওয়া লাগবে।
প্রিয় দর্শক, খুবই দুইটা চমৎকার গরু দেখালাম, যেটা 2.30-এর উপরে গেলে আসলে এই চমৎকার গরুটা কিন্তু আসলে আপনারা পাবেন এই দুইটা গরু। ঠিক আছে ভাই, অনেক জি জি রুচি রুচি
আর এসব ফ্রিজিয়ান গরু খুব খাই ভালো ভাই, বুঝতে পেরেছেন? এদের খাওয়ার কোনো মানে বিকল্প নেই।
জি রুচি খুব ভালো এবং রোগ প্রতিরোধ অনেক ভালো।
হ্যাঁ, এটা বলে খুব খুব বলে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দুইটা গরু দেখালাম, অসাধারণ দুইটা গরু। ইনশাল্লাহ এই ধরনের গরুগুলো আপনারা নিলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না এবং ঠকবেন না। দর্শক, এটাতে 1.22 চাওয়া দাম, বেচা বিক্রি কেমন করা যায়?
ওই 15।
15। আচ্ছা, এটা হচ্ছে 1.15 হলে এটা হবে। এটা 75 চাওয়া দাম, বেচা বিক্রি কত হলে করা যায় এটা?
70।
70। বাসার না ব্যবসার আপনার? এটা ব্যবসার গরু।
ব্যবসার।
আর এটা হচ্ছে 70 হলে এই যে চমৎকার একটা গরু, এটা দেশি কোরাসের ভিতরে আর কি একটা চমৎকার একটা গরু আসে। 70 দেওয়া যায়?
হ্যাঁ,
105 দাম হয়েছে,
না, দাম চাচ্ছে।
চাচ্ছেন 105, বেচা বিক্রি কত তাহলে?
এই 2-5 হাজার কম হলে হবে।
না আমার কাকারা দাম বললে দেবেন, আপনি বলেন।
কাকা কত হয়েছে?
হবে না?
কাকা দাম বলেনি। কাকা 90 দিলে দেবেন?
ওরে সর্বনাশ, 90 হলে দেওয়া যাবে?
কাকা 90-তে দিলে দেবেন না? কাকা হয়তো 90 দিয়ে দেবে এরকম একটা বলতেছে, তো ও বেশি দিচ্ছে না।
90 দেওয়া যাবে না, তাহলে আর কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি ভাই দাঁত হয়ে গেছে তো ভাই?
হ্যাঁ, দাঁত অবশ্যই তো হয়েছে।
দাঁত হয়ে গেছে? এ কি দেশি নাকি তাহলে?
এ দেশি গরু।
দেশি গরু। কত চাচ্ছেন ভাই এটা?
ও আপনার 78,
78 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
ওই 75 হলি বাঁচবো।
75। ওজন কেমন আছে ভাই এটা?
ও 100 একটু বেশি আছে।
100 একটু বেশি হবে, 100 নিচে আসবে না তাহলে আশা করা যায়। জি, একটা আনা হয়েছে ভাই আজকে?
100 একটা না তিনটে আনছে, দু একটা বিক্রি গেছে,
একটা বিক্রি হয়েছে, আরেকটা কোন যাচ্ছে ভাই ভিতরে?
আর একটা ওই মতো আছে ছোট গরু, ছোট।
ভিতরের দিকে ছোট গরু আছে। ভাই কত ভাই এটা ভাই?
75 ভাই।
75 চাচ্ছেন।
হ্যাঁ ভাই, চাচ্ছে।
এটা কি গরু ভাই এটা? দাঁত সিন্ধি।
সিন্ধি।
75 চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
ওই 72 হলে হবে।
72। আর পাটি কেমন বলছে এটা?
ওই 65 66 67 কিন্তু হয়ে গেছে।
65-66 দাম উঠছে, 70 ছাড়া দেওয়া যাবে না মনে হয়, 70 দিতে পারতেন।
ওই এরকম হলে দিতাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই এটা ফ্রি দানি করে তো কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, 105,
105 চাচ্ছেন, বেচা বিক্রি কত করবেন?
ওই 93 94, পাটি 90 বলে।
আর পাটি 90, অল্প একটু বাকি আছে। কটা আনছিলেন আজকে?
4টি।
60টা আনছিলেন। বাজারের পরিস্থিতি কেমন? যেহেতু বৃষ্টি তো ঘন ঘন হচ্ছে, আজকে নরম, এটা কারণ কি মনে করছেন আসলে বৃষ্টির কারণে?
আজ একটু নরম আছে বাজার, বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে। দর্শক কিছু বলার নেই, মানে পর্যাপ্ত মানে থেমে থেমে বৃষ্টি, অনেক কষ্ট করে আপনাদের কিন্তু ভিডিও তৈরি করছে আজকে। কটা আনছিলেন আজকে?
4টে ভাই।
60টা আনছিলেন, বিক্রি করা হয়েছে?
জি,
বিক্রি এখনো হয়নি, হবে না।
এখন একটা হয়নি।
না,
জি মাশাআল্লাহ। আপনার কাছে কি একটা আছে তাহলে?
আমার কাছে একটাই আছে।
একটা আছে এখানে। জি, এটা কত হলে দেওয়া যায়? চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছে 115।
115।
জি,
আর পাটি কেমন বলছে এটা?
ওই 100 2000 কম।
2000 কম, 100 তো 2000 কম দেওয়া যাবে না মনে হয়।
100 বলছে, 100।
100-র উপরে দেওয়া লাগবে মনে হয়।
জি, 100-র উপরে দেওয়া লাগবে।
104 5 হলে, 104 থেকে 5 হলে 4-5 হলে দিতে পারবেন।
ওই 104-5 হলে বেঁচে দেবো। জি।
এই দুইটা আছে আজকে
এক জোড়া মাল আজকের জন্য মানে 225 ধামাকা অফার।
225 মাত্র।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে দুটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দুটা গরু, সবকিছু দেখুন যে অসাধারণ, 225 মাত্র।
225, হ্যাঁ মাত্র।
আর টুকোনো যায় না,
না না ভাই, ওই দাম, শেষ দাম, শেষ দাম।
একদম শেষ। জি, এটা হচ্ছে 225, দূরে তো কোরাসের ভিতরে মনে হয়, ফ্রিজিয়ান কোরাস নাকি এগুলো?
দুটোই কোরাস। হ্যাঁ ফ্রিজিয়ান কোরাস। ওই গরুটা দেখাত বলেন, ওই গরুটাও দেখাক ভাই।
ফ্রিজিয়ান কোরাস। জি জি জি।
দুটো গরু,
প্রিয় দর্শক, এই যে পাশে আরেকটা আছে, এটাও আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। খুবই অসাধারণ একটা গরু।
দুটো মিলে
আর আমি বলেছি আপনারা আসলে আমার এই ভাইয়ের সঙ্গে একটু দেখা করবেন, কারণ ভাইয়ের কাছে মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো মানের গরু পাবেন।
দামে সাশ্রয়,
এবং কেউ যদি বলে থাকেন ভাই আমরা ভিডিও দেখে আসছি, আশা করি আপনাদের কিন্তু কম নেবে।
দামে সাশ্রয়।
জি জি, একেবারে হাসিল ঘরের পাশে একেবারে আপনার এই ডগাটার।
হ্যাঁ।
জি জি, 225 দুইটা করে দেখুন। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করলাম আজকে 2026 কুরবানির উপযোগী যে গরুগুলো তৈরি হবে আপনার খামারে, সেই ধরনের গরুগুলো আপনারা অনেকে কমেন্ট করছিলেন, তো সেই ধরনের গরুগুলো তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, এবং কি ধরনের গরু আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আশা করি আমরা সেই হাটে গিয়ে সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।